আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি দীঘিরির ঘাট ব্রিজ। দিঘির ঘাটে যে ওভার ব্রিজ, সে ব্রিজে চলে এসেছি। আসলে এখানে বন্যার কি পরিস্থিতি, নদীতে কেমন পানি যাচ্ছে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, এখানেও কিন্তু একইভাবে পানির রেস চলছে, নদী ফুল ওভার।
টপ করে না পড়ে যাই।
এখন আপাতত ব্রিজে দাঁড়িয়ে ভিডিও করছি ফ্রেন্ড। ব্রিজের নিচে যাওয়ার চেষ্টা করব, নিচে গিয়ে দেখানোর চেষ্টা করব ফ্রেন্ড যে আসলে কিভাবে পানি যাচ্ছে আর কতটাই বা পানি। ভিডিও স্কিপ করে দেখবেন না ফ্রেন্ড, পুরো ভিডিও দেখবেন। দেখতেই পাচ্ছেন ধারে ধারে লোকেরা সব মাছ ধরছে, প্রচুর পানি যাচ্ছে। নিচে চলে এসেছি ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন। এই ব্রিজে কিন্তু বৈকাল হলেই মেলার মতো লোকজন আসে, ঘুরতে আসে এই ব্রিজে।
একটু এইদিকে আয়।
এখানে কিন্তু ফুচকা, আইসক্রিম সব পাওয়া যাচ্ছে এই ব্রিজের মধ্যেই। প্রচুর লোক দেখতেই পাচ্ছেন ব্রিজটাতে প্রচুর লোক দাঁড়িয়ে আছে দু সাইডে। তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একদম কানা।